ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, কাল 26শে মে সোমবার পালিত হয়েছে বছরের অন্যতম শ্রেষ্ঠ অমাবস্যা ফলহারিনী অমাবস্যা। ফলহারিনী অমাবস্যাতে দেবী কালীর পূজা আরাধনা করা হয়ে থাকে এবং এই দিন বিশেষ কিছু ফল নিবেদন করলে মা কালীর কৃপা ও আশীর্বাদ লাভ করে থাকে। তাই অবশ্যই আপনারা এই ফলহারিণী অমাবস্যার পবিত্র দিনে এই কয়েকটি খাবার আপনারা ভুলেও খাবেন না, নাহলে অবশ্যই পরিবারে সারা বছর অশুভ শক্তি লেগেই থাকবে, পরিবারে কখনোই সুখ শান্তি সমৃদ্ধি দেখা দেবে না। তাই অবশ্যই আগামী সোমবার 26শে মে ফলহারিণী অমাবস্যার দিনে এই কয়েকটি খাবার আপনারা কিছুতেই খাবেন না। আর এই ফলহারিণী অমাবস্যার মাহাত্ম্য কি তা আপনারা শ্রবণ করুন। ফলহারিণী অমাবস্যা বছরের সর্বশ্রেষ্ঠ অমাবস্যা মধ্যে একটি অমাবস্যা, যেটি এই বছর 26শে মে সোমবার পড়েছে। ফলহারিণী অর্থাৎ যিনি অশুভ ফলকে হরণ করেন তিনি ফলহারিণী। এই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যাকে ফলহারিণী অমাবস্যা বলা হয়ে থাকে এবং এই অমাবস্যাতে দেবী কালীর পূজা করা হয়ে থাকে। সকল কালী ভক্তদের কাছে দিনটি অত্যন্তই মাহাত্ম্যপূর্ণ, কারণ কথিত হয় যে এই দিনে মাতা কালী স্বয়ং তার ভক্তের দুঃখ দুর্দশা মুক্ত করবার জন্য ধরাধামে অবতীর্ণ হন। মাতা কালী হলেন ভীষণ স্বরূপা, মুন্ডমালিনী এবং খড়গহস্তা। আবার তিনি হলেন মাতৃস্বরূপা। এই জগতের সমস্ত শান্তি তার কাছেই বিরাজ করে। তাই এই রূপে মাতা ফলহারিণীর পুজো করা হয়ে থাকে। কথিত আছে ভগবান শ্রী রামকৃষ্ণ দেব মাতা সারদাকে এই দিনে ষোড়শী রূপে পুজো করেছিলেন। ষোড়শী হলো দশমহাবিদ্যার একটি অন্যতম রূপ। তাই এই দিনটিতে মাতা ষোড়শীর পুজো হয়ে আসে কামারপুকুর, জয়রামবাটি সহ বিভিন্ন স্থানে। তাই এই দিনটির প্রচুর মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে বলা হয়েছে এই দিন যদি এইভাবে একটি ফল মাকে অর্পণ করা হয় নিজের মনস্কামনা জানিয়ে, তাহলে নিশ্চিত রূপে সেই মনস্কামনা পূর্ণ হয়। তাই সকল কৃষ্ণ ভক্তগণকে এই দিন একটি বিশেষ ফল অবশ্যই মা কালীকে নিবেদন করতে হবে, মায়ের চরণে অবশ্যই নিবেদন করতে হবে। এবং পাশাপাশি এই দিন কিছু খাবার রয়েছে যেগুলি কখনোই খাওয়া উচিত নয়, সেই সম্পর্কেও আপনারা অবশ্যই শ্রবণ করুন। এই ফলহারিণী অমাবস্যার দিন অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার দিন মাতা কালীকে আম, জাম, লিচু, কলা, কাঁঠাল ইত্যাদি বিভিন্ন গ্রীষ্মকালীন ফল দিয়ে পুজো করার রীতি রয়েছে। এই ফলহারিণী অমাবস্যার দিনে মা কালীকে যদি 16টি পাকা কলা সিঁদুর সহযোগে মনস্কামনা জানিয়ে মায়ের চরণে নিবেদন করা হয়, তাহলে নিশ্চিত রূপে সেই মনস্কামনা অবশ্যই পূরণ হয়। এদিন মা কালীকে মৌরি নিবেদন করতে হয়। মৌরির দানাগুলি মায়ের চরণে নিবেদন করে সেগুলি পূজার স্থানে রাখতে হয়। এরপর সেগুলি নষ্ট হয়ে গেলে কোনো গাছের গোড়ায় পুঁতে দিতে হয়। তাই এই দিন পরিবারের মঙ্গলের সামান্যটুকু মৌরি মাকে অবশ্যই ভক্তি এবং নিষ্ঠা সহকারে নিবেদন করবেন। এরপর জানবো বন্ধুরা কিভাবে এদিন মাকে ফল নিবেদন করলে নিজের মনস্কামনা খুব সহজেই পূর্ণ হবে। এই ফলহারিণী অমাবস্যার দিন নিজের খুব প্রিয় একটি ফল কিনে আনুন, এরপর সেটিতে সিঁদুরের ফোঁটা দিন, এরপর সেটিতে নিজের মনস্কামনাটি জানান এবং লাল শালু দিয়ে সেটিকে মুড়ে ফেলুন। এরপর মায়ের চরণে সেটি রেখে দিন। এটি মন্দিরেও করতে পারেন, আবার নিজের গৃহেও করতে পারেন। এরপর সেটিকে নিজের গৃহে এনে 8 দিনের জন্য পূজার স্থানে রেখে দিন। এরপর সেটিকে আপনারা মাটির নিচে পুঁতে দিতে পারেন। মনস্কামনা নিশ্চিত রূপে পূরণ হবে এই প্রতিকারটি করার ফলে। মনস্কামনা পূর্ণের পরে সেই আরেকটি ফল কিনে এনে গঙ্গার জলে ভাসিয়ে দিন। এরপর সেই ফলটিকে আবার আপনারা গ্রহণ করতে পারবেন। তবে অবশ্যই মনে রাখবেন, সেই ফলটিকে কখনো 1 বছর আপনারা গ্রহণ করতে পারবেন না। অর্থাৎ যে ফলটি মনস্কামনা জানিয়ে মাকে অর্পণ করবেন, সেই ফলটি আগামী 1 বছরের জন্য আপনারা কিছুতেই গ্রহণ করতে পারবেন না। তা অবশ্যই এইভাবে আপনারা প্রতিকারগুলি করুন এই ফলহারিণী অমাবস্যার দিনে। এরপর আমরা জানবো এদিন কি কি খাবার খাওয়া উচিত নয়। বিশেষত এই দিন আমিষ জাতীয় খাবার খাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ, কারণ দেবী কালীর আশীর্বাদ পেতে গেলে এগুলি সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। এই ফলহারিণী অমাবস্যার দিনে কোনো ধরনের রাজসিক এবং তামসিক খাবার খাবেন না। এদিন নেশা জাতীয় খাবার খাওয়া সম্পূর্ণভাবে এড়িয়ে চলবেন। এই ফলহারিণী অমাবস্যার দিনে পোড়া জাতীয় খাবার একেবারেই খেতে নেই। এমনটা করলে জীবনে দারিদ্রতা অবশ্যই নেমে আসতে পারে আপনার জীবনে। তাই অবশ্যই বিশেষ করে এই ফলহারিণী অমাবস্যার দিনে কোনোভাবে পোড়া জাতীয় খাবার খাবেন না, নাহলে অবশ্যই পরিবারে সারা বছর রোগ জ্বালা যন্ত্রণা ইত্যাদি লেগেই থাকবে। এই ফলহারিণী অমাবস্যার দিনে তেতো জাতীয় খাবার সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। এই ফলহারিণী অমাবস্যার দিনে কোনো ধরনের বাসি খাবার কিংবা পচা খাবার খাবেন না। এই ফলহারিণী অমাবস্যার দিনে যে ফলটি মাকে নিবেদন করবেন সেটি ভুলেও খাবেন না এবং অমাবস্যা তিথিতে ভুলেও আপনারা এই কয়েকটি কাজ করবেন না। কি কাজ করবেন না অবশ্যই শ্রবণ করুন। এই ফলহারিণী অমাবস্যার মহাতিথিতে কোনো ধরনের ক্ষৌর কার্য অর্থাৎ চুল দাড়ি নখ কাটবেন না। এই ফলহারিণী অমাবস্যার দিনে ভুলেও আপনারা এই কয়েকটি খাবার খাবেন না যেগুলি তুলে ধরলাম। এই ফলহারিণী অমাবস্যার দিনে কাউকে অপমান করবেন না, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। এই ফলহারিণী অমাবস্যার দিনে মহাদেবের পুজো করুন এবং মাতা কালীর পূজা করুন। এতে সারা জীবন আপনার পরিবারে অর্থের বৃষ্টি হবে। এই ফলহারিণী অমাবস্যার মহাসংযোগে 5টি কর্পূর, 5টি নিখুঁত তেজপাতা এবং 5টি শুকনো লঙ্কা এবং কিছুটি ধুনো একসাথে জ্বালিয়ে দিন। এরপর যে ধোঁয়াটি উৎপন্ন হবে সেই ধোঁয়াটি আপনার বাড়ির চারিপাশে দিয়ে দেবেন। এর ফলে কোনো ধরনের অশুভ প্রভাব আপনার বাড়ির উপর পড়তে পারবে না। তো প্রিয় ভক্তগণ, এইভাবে আপনারা ফলহারিণী অমাবস্যার দিনে প্রতিকারগুলি করুন এবং কেন এই ফলহারিণী অমাবস্যায় মায়ের পুজো করা হয় ইত্যাদি বিষয় সম্পর্কে আশা করি আপনারা বুঝতে পারলেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানে বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।